আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। প্রতিদিন ন্যায় আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে একটু বাজার করতে যাব, তাই পাশে থাকে দেখতে থাকুন। আর একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটি দেখার পূর্বে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা কেমন হচ্ছে আমাদের জানাবেন। তা দেখতে থাকুন। তাহলে বাজারে এসেছি বাজার করার জন্য। হরেক রকম মাছ দেখছি, যেটা ভাল লাগে সেটাই নেব। আর সব মাছ তো আমরা খাই না, আর যেগুলো পছন্দ হবে সেগুলোই নেব। তাহলে পাশে থাকে দেখতে থাকুন। বেলে মাছ, পাবদা, চিংড়ি,
চিংড়ি তো সবসময় থাকে আমাদের ঘরে। চিংড়ি আনসার
আর হালকা
চিংড়িটা মাছ।
এটা
কাচকি মাছ,
আজকে মাছ শুধু আমার জন্য
ব্রয়লারের মুরগি,
হুম।
আছে বাজার, তারপরে টুকটাক বলে দিচ্ছি এগুলো।
এই আর
আর সবজির জন্য গেছিল, সবজি
পাট শাক,
এই যে মরিচ আছে, পাট শাক আছে,
পাট শাক আনছে, ভালো হয়েছে।
পাটটা তো তোর পছন্দ, আর কলমি শাক আনছে আমার
পাট শাকটা মজা লাগে। হ্যাঁ।
এই যে চেরি টমেটো,
জন্য। এগুলোই বাজারে আনবো।
আর যে মশলা, মরিচ, রসুন।
পেঁয়াজ কত নিবি?
5 কেজি পেঁয়াজ আছে, 5 কেজি পাবনার পেঁয়াজ, আদা রসুন।
আর আদা রসুন
পাবনার পেঁয়াজ।
হ্যাঁ, পাবনার পেঁয়াজটা ভালো। আর এই যে পিউরি শেষ হয়ে গেছে, পিউরি আনলাম। আর এখানে আছে
সাজনা।
সাজনা, করলা, এটা হলো
ক্ষীর খাওয়ার জন্য বলছিলাম, ওই
ক্ষীর খাওয়ার জন্য চাল,
কি চাল এটা?
লাল আমন চাল,
আমন চাল,
আমন চাল দিয়ে খিচুড়ি রান্না ভালো লাগে, অল্প করে বলছিলাম।
এই যে 3 কেজি আলু, ডাল,
ভালো। এক নম্বর মুশকিল, হ্যাঁ মুগ ডাল কত?
এক নম্বর মসুর ডাল এক পোয়া, এই যে একটু হালকা খাওয়ার জন্য ক্ষীর আনছে এই।
এক পা চিরা তো আমার লাগে, আর আমি তো ওগুলা চিরা কালকে আনছে।
আর এখানে আছে কিছু কিছু লাউ নিচে আর পটল, এই আনছে আজকে।
আচ্ছা, ফ্রেশ হয়ে নাও, গুছিয়ে এগুলা।
ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি পাট শাকগুলো যদি বেছে না রাখি তাহলে শুকিয়ে যাবে, তার জন্য পাট শাকগুলো বেছে বাছতে বাছতে আমি আজকের ভিডিওটা শেষ করে দিব। সবগুলো জিনিসই গুছিয়ে রাখলাম, কারণ আমরা অল্প অল্প করে জিনিস আনি, টাটকা খাই, বাসি জিনিস ভালো লাগে না। অল্প অল্প মাছ আনি, অল্প অল্প করে রান্না করে খেয়ে ফেলি। এরকম করে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে করে আমার ব্লগের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।